এই দিদি, এই দিদি, জামাইবাবু আমাকে নৌকায় করে নদীর মাঝখানে বেড়াতে নিয়ে যাবে বলছে, আমি যাব?
দেখো, আমার বোনটা কিন্তু ভীষণ বোকা, ও যেন নদীতে পড়ে না যায়।
আরে বউ, তুমি এত চিন্তা করছো কেন? শালিকে আমি নিয়ে যাচ্ছি তো।
रुको जरा।
দুগ্গা দুগ্গা।
জামাইবাবু, জোরে জোরে মারো, আমার ভীষণ ভালো লাগছে। কি জামাইবাবু, নৌকা আটকে গেল, যাচ্ছে না কেন?
ও শালি, আমরা মিলন নদীর মরণ পাকে পড়ে গেছি, এক্ষুনি নৌকা ডুবে যাবে।
আমার ভীষণ ভয় করছে, আমাকে বাড়ি নিয়ে চলো জামাইবাবু।
শোনো শালি, মিলন নদীর মাঝখানে মধুর মিলন করলে তবেই আমরা বাঁচতে পারবো।
তাহলে তুমি তাড়াতাড়ি আমার সঙ্গে মধুর মিলন করো, আমি বাড়ি যাবো।
তাড়াতাড়ি এসো শালি, নইলে আমরা বাঁচবো না।
আয় আয় বোন, আয় আয়।
দিদি, দিদি, মিলন নদীর মাঝখানে না ভীষণ মজা পেয়েছি।
কি রে বোন, তুই পা ফাঁক ফাঁক করে হাঁটছিস কেন?
হ্যাঁ গো বউ, তোমার বোনকে না বাঁচানো যেত না।
তাই? চলো, আমি তোমাকে প্রেম বাগানে বেড়াতে নিয়ে যাব।
দেখ কেমন লাগে।
এইটা প্রেম বাগান? বাহ, ভারী সুন্দর তো।
দেখো দেখো।
বউ, বউ, আমি বেঁচে গেছি।
না গো স্বামী, প্রেম বাগানের একটা শয়তান ভূত তোমাকে শ্মশানে নিয়ে যাচ্ছিল, আমি তার সঙ্গে প্রেম করে তোমাকে বাঁচিয়েছি।
খাও দাও বাঁচো, নাচো শুধু নাচো।
বাবা, 2030 সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাই তোমার সব জমি জায়গা বিক্রি করে আমরা খেয়ে নিচ্ছি।
ও ভগবান, আমাকে তুলে নাও।
প্রেমের আয়না মুখ দেখে মরে যাই।
এই, আরে তুমি আমার বউ হয়ে অন্য পুরুষের সঙ্গে প্রেম করছো?
কি করব, 2030 সালে তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাই একটু মনের আশাটা মিটিয়ে নেই।
বৌমা, বৌমা, একটু দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। তুমি এই 10 লক্ষ টাকা সোনার গহনা কিনে আনলে, এত টাকা কোথা থেকে দেবে?
আরে বাবা, 2030 সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কার টাকা কে নেবে?
তোমরা কি সব পাগল হয়ে গেছো? 2030 সালে পৃথিবী ধ্বংস হবে কে বলেছে?
বিশ্ববিখ্যাত জ্যোতিষী জলধর। এই জ্যোতিষী পরিষ্কার ভবিষ্যৎ দেখতে পায়।
ভবিষ্যৎ দেখতে পায়? ঠিক আছে, তোমার জ্যোতিষী জলধরকে আমার কাছে ডেকে আনো তো।
এই বেটা, তুই জ্যোতিষী জলধরকে বাঁধলি, 2030 সালে পৃথিবী ধ্বংস হবে, তার আগে তুই ধ্বংস হবি।
তাই নাকি?
হ্যাঁ, এটাই ভবিতব্য।
ভবিতব্য? তুই যদি তোর নিজের ভবিষ্যৎটা দেখতে পারতিস, তাহলে আজ এখানে এসে মার খেতিস না।
কই গেল বাবা জলধর?
জ্যোতিষের কথা শুনে সব তো বেচে খেয়েছো, যাও এবার গিয়ে রাস্তায় ভিক্ষে করো। দাদা, এদের দুটো ভিক্ষে দিন। দিদি, এরা সব বেচে খেয়েছে।
স্যার, আসবো?
হ্যাঁ এসো, দরজাটা বন্ধ করে দাও।
পড়া হয়েছে?
মাথায় কিছুই ঢুকছে না স্যার।
তাহলে আজ পড়তে হবে না, এই ভিডিওটা দেখ।
ইস, আমি এসব নোংরা ভিডিও দেখি না স্যার।
আরে এগুলো নোংরা ভিডিও তোকে কে বলেছে? এগুলো দেখলে ব্রেন ভালো হয়, দেখতে সুন্দর হয়।
আমি মাকে বলে দেব।
এই, বললে আমার কি হবে? উল্টে তুই মার খাবি, তারপর লোক জানাজানি হয়ে গেলে তোর বদনাম হবে, থানায় কেস করবি, সে আমি সামলে নেব, তারপর তোর কি হবে? আজকাল সব মেয়েরাই তো এসব করছে, কিন্তু তোর মতো বোকামি করে এসব কাউকে বলে দেয় না।
স্যার, এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন, চা খাবেন না? কি হয়েছে রে তন্দ্রা? মা, তুই কাঁদছিস কেন? এ কি সর্বনাশ হলো আমার!
এই, কি হয়েছে? তোমরা মা মেয়ে কাঁদছো কেন?
তুমি মেয়ের জন্য ঘরে মাস্টার রেখেছো, দেখো মেয়ের কি অবস্থা।
ওকে শেষ করে দিলেই সব ঝামেলা মিটে যাবে।
ওকে মারছো কেন? ছাড়ো। তন্দ্রা, তন্দ্রা,
তন্দ্রা, তন্দ্রা।
মা, তুই দরজা খোল।
আদালত আসামি সন্তোষ মাস্টারকে নির্দোষ ঘোষণা করে মৃত তন্দ্রার বাবা মায়ের বিরুদ্ধে মানহানির মামলা করার অনুমতি দিল।